ভাই, আমরা সবাইকে ওরে আল্লাহর দ্বারা দিছি, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ।
তোফাজ্জলের কবরে ঘটে গেল এক অলৌকিক ঘটনা, যা দেখতে রীতিমতো লক্ষ লক্ষ মানুষের ভিড়। শেষমেশ সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। কি ঘটেছিল তোফাজ্জলের কবরে আপনি দেখলে হতবাক হয়ে যাবেন, চোখের পানি ধরে রাখতে পারবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তোফাজ্জলের কবরে অলৌকিক ঘটনা সম্পর্কে একটু পরেই জানবো। তোফাজ্জলের মৃত্যুর পর আরো কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এলো, সেই তথ্যগুলো আগে জেনে নেই।
আমি কখনো ভাবতে পারিনি যে আমার চাচা আমাকে রেখে চলে যাবে। আমার চাচা হত্যার 3 দিন আগে আমার চাচার সাথে আমার পাথরঘাটা বাজারে দেখা হয়েছে।
শিশুটির আর্তনাদ দেখে বোঝা যায় যে মানুষটা কত ভালো ছিল। তাকে যদি কেউ খাবার কিনে দিত তবেই সে খাবার খেত, নয়তো না খেয়েই রাত কাটাতো ঢাকার রাজপথে। কিভাবে সেই লোকটিকে চুরির অপবাদ দিয়ে হত্যা করা হলো সেই চাঞ্চল্যকর তথ্য উঠে এলো, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে, চোখের পানি ধরে রাখতে পারবেন না। চুরির অপবাদ দিয়ে যখন তোফাজ্জলকে আটক করা হয় সে সময় কয়েকজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন। প্রথম যাত্রায় সেই সব স্টুডেন্ট চড়থাপ্পড় দিয়ে তার গায়ের শার্ট খুলে নেয়, কিন্তু তাতেই স্টুডেন্টরা শান্ত হননি। পরবর্তীতে তাকে ঢাকা কলেজের ক্যান্টিনে নিয়ে যাওয়া হয় এবং সেখানে ভাত খাওয়ানো হয়। কিন্তু ভাত খাওয়ানোর সময়টাতেই অনেক কিছু ঘটে যায়, যা তোফাজ্জলের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কি ঘটেছিল সেখানে? তোফাজ্জল যখন ভাত খাচ্ছিলেন 10-15 মিনিটের মধ্যে পুরা কলেজ চত্বরে ছড়িয়ে পড়ে যে একজন মোবাইল চোর ধরা পড়েছে। তাই অর্ধশতাধিক স্টুডেন্ট লাঠিসোঁটা এবং স্টাম্প হাতে নিয়ে চলে আসে চোরকে পিটানোর জন্য। তারপরে যা ঘটে গেল তা আপনারা সকলেই জানেন, তা ভাষায় প্রকাশ করা যায় না। এর মধ্যেই তোফাজ্জলের কাছ থেকে তার পরিবারের কয়েকটি নাম্বার নেওয়া হয়েছিল। তোফাজ্জল যখন জ্ঞান হারিয়ে ফেলে তখন সেই নাম্বারগুলোতে কল করা হয়, পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করা হয় এবং 2 লক্ষ টাকার বিনিময়ে ছেড়ে দেওয়ার একটি প্রস্তাব দেয়া হয়।
একটু কথা হয়েছে, ভাবি আমি তোফাজ্জল, আমি চুরির অপবাদে ধরা পড়ছি, আমার 2 লাখ টাকা দেবেন, নাইলে কিন্তু আমরা ওরে মারিয়ে ফেলাম।
আহারে জীবন, মেধাবীদের ভাতের হোটেলে জীবনের দামে ভাত পাওয়া যায়। তোফাজ্জলের এই ঘটনাটির সাথে যারা যুক্ত ছিল, যাদেরকে এখনো আইনের আওতায় আনা যায়নি, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক। তোফাজ্জলের কবরে অলৌকিক ঘটনা সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক কি ঘটেছিল তার কবরে।
মাকে হারাইয়া এতিম হয়ে গেল।
সোশ্যাল মিডিয়ায় এরকম একটি পিকচার ঘুরে বেড়াচ্ছে, যার সত্যতা যাচাই করা যায়নি। আপনি এই পিকচারটিকে কিভাবে দেখতেছেন অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দিবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।